আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কটিয়াদির থানার আওতাধীন করগাঁও ইউনিয়ন পাঁচলিপাড়া থেকে আমরা রওনা দিয়েছি জামালপুরের উদ্দেশ্যে এবং আমরা খুবই জরুরি একটি কাজে জামালপুর আমাদের ফ্যামিলির সবাই যাচ্ছি। ফ্যামিলি বলতে আমাদের গোষ্ঠীর মানুষগুলো, তার মধ্যে আমার শ্বশুর রয়েছে এবং অন্যান্য মানুষ রয়েছে। এবং আমরা এক পর্যায়ে আমরা মেইন রোড দিয়ে জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমরা খুব দ্রুতই জামালপুর চলে এসেছি।
কাপড় টাপড় কাপড় এনে আরো আছে মনে কাপড়।
কিছু
কিছু মেলা কথা কইছি।
কিছুর সাথে কথা বলছেন না। আলহামদুলিল্লাহ আমরা জামালপুর চলে এসেছি এবং যাদের বাড়িতে আসার কথা ছিল তাদের বাড়ি আঙিনাই।
পরে
বাচ্চুকে গার্ডেন এসব তো ঠিক মতো কি বাউসিতে রান্না করছে হয় ওদিকে।
লোক পছন্দ করে।
আসসালামু আলাইকুম। এই আমরা কোনো আপা কেমনে তুই বললি ইব্রাহিম কি কান্দা। নুনি
কান বোন বোন
তুই কইছ নুনু জামার বাড়ি যাইতি না? হ্যাঁ, এরা বাড়ি যাইতি না, তুই গুছা গেছস? হুম, এটা কেডা? আন্টি।
ভাইয়ের ঘর কি এটা না?
পরে মনে করেন ঢুকছি গার্মেন্টসে ঢুকছি।
আর চট্টগ্রাম গেছেন নি কোনো সময়?
না, নাম শুনছি, যাই নাই।
চট্টগ্রামের নাম শুনছেন জান নাই?
না।
জামালপুরের অনেক মানুষ কিন্তু চট্টগ্রাম আছে, অনেক অসংখ্য মানুষ।
মনে করেন পরিচয় পরিচয় গেছে বা এই চাকরি করে ওই একজনের চাকরি নিয়েছে, এখন হয়তো গেছে হয়তো।
কেন আপনি চাকরি করেন, আপনার বেতন কত?
এনে 15।
কি কাজ করেন ওই যে ওই সেলার বস্তা করেছেন, যেটি কি বানান?
ব্যবসা ধরতে গেলে মানে একজন অর্ডার করলে ধরেন 20,000 মাল ওটা মানে তৈরি করে দিয়ে দেওয়ার লাগে।
মানে Time to time.
Time to time.
তো 15,000 টাকা বেতন হয়তো ভালো, গ্রাম হিসাবে অনেক ভালো।
এটাই কাজ। 9টা থেকে 5টা 6টা পর্যন্ত ডিউটি।
ইয়ারে কইছি তো বাচ্চারে কইছি আমি দেখেন তো।
আমি তো চাই তাই আমি খরচ দেওয়া যাই কেন বেটা কই দিছ লোক।
বেশ বাবা।
বেনি একটু না যাইব।
দুইজন দুই তিন উঠে বইরো।
ইসুফ
উঠে
এই উঠো ইসুফ উপর উঠ, তাইলে উপর উঠো, আমি স্যার বইম।
আরে ওইলে সরাও, মিষ্টি মিষ্টি হইলে সরাও, এলে সব প্লেট মেলে সব সরাও,
হ্যাঁ, এটি খালি করে লইব।
খালি করাও। হ্যাঁ, সব খালি করাও, বিছনার উপরে দাও,
ফ্যানটা নি ছেড়ে দিব।
শুরু জুতা খোলা,
মুরব্বি, ফ্যানটা ছেড়ে দে, ফ্যানটা ছেড়ে দে।
ফ্যানটা ছেড়ে দাও,
সাধারণ ভাই, বুড়া মানুষ গরম লাগে না, নর্মালে দিলেইব, হালকা দিলেইব।
আর একটু কমাই দাও।
ফ্যানের কথা হালকাই ভালো।
বড় থালি দাও, ছোট ডিমে পিচ্ছি দিয়ে দাও।
আমফানের বাসার
বসেন বসেন বসেন।
তাই
ড্রাইভার না দেখলাম
না, ড্রাইভার পরে, ড্রাইভার এখন ঘুম যাবে।
হ্যাঁ মেদা কথা তো দাঁড়ানো।
এটাতে বসেন আপনি, সিনিয়র মুরব্বীরা একসাথে বইতেন।
হাত দোকান, হাত দেন। গিলাস ওই পাশে একটা থালি মধ্যে বহাই দাও, এই যে থালিটার মধ্যে গিলাস দুটো তিনটে বহাই দাও, ওই পাশে দাও, ওই যে ওই পাশে তিনটে দেবেন, বহাই দাও।
ওটা থালি বহাই দাও, মাঝখানে বহাই দাও। হাত দিলে পানি টান দিয়ে তুলে
আসসালামু আলাইকুম।
আগে আগে
ভাই আমার থেকে দেন, আপনার
আপনি খুলে দেন, মুখ খুলে দেন, আপনি খুলে দেন।
জামালপুর,
বাসন একটা লাগবে তো।
জামালপুর, জামালপুর।
বাইরে দিয়ে দেবো।
আর একটা প্লেট আনা, ওই আইছে কোন একটা প্লেট আনা। কয়টা?
এটা
মাত্র ঢুকছি নামাজের আগে। কই কই
ভাই আপনার প্লেট কই?
তোর উল বাপ কই?
হুম,
দিল।
না না, এটাই সঠিক আমার, এটি আমার সঠিক।
না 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 না,
না না, এটা আমার সঠিক।
এটা না না না
না,
দুই মেয়ে দুই ছেলে, তিন ছেলে।
তিন ছেলে
ছেলে চাকরি করে, চাকরি করে ছেলে
না,
কি করে সংসার করে।
কৃষি কাজ করে। এর লাগে তো যে
আঙ্গুর আমল যে বাপ, এটা হলো চাচা, আমরা হলাম চাচা তো ভাই।
আমরা আলাপ করেন
একই তো, একই একই।
হ্যাঁ আমরা এক, হ্যাঁ সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
আমার সম্পর্কে তুমি সবাই তালই হইতেছেন আর কি।
হ্যাঁ
আমার হিসাবে সবাই তালই, এই হেরো তালই, আর এই তিনজন কিন্তু ব্যয় আমার। এইভাবে আর কি পরিচয়। এখন এই মনে করেন যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যে আল্লাহ রহমত করুক, আমরা এভাবে রাখি। এখন আল্লাহ রিজিকে যাই রাখছে খাইছি আলহামদুলিল্লাহ, তাও শুক্রিয়া। এফিডেভিট করছেন না কাবিন করছেন?
হ্যাঁ, কাবিনও করা হয়েছে, ভিডিও ভিডিও করা হয়েছে।
কাজের মাধ্যমে
কাবি কার কাছে গেছ? কোন কাজী?
বানিয়া বাজারের
এরা হারুন
নাম কি?
হারুন ভোকেশনাল মোড়ে ইয়ের কাজই আছে না,
বানিয়াজার কাজী কেরা বগেশনের মোড় করবে আমগর ওয়ার্ডের কাজী না ও হারুন।
আবার আচ্ছা, আবার কুডো ই গেছ, কুট মেরেছ
কোর্ট ম্যারেজ করা হয়েছে।
কোর্ট ম্যারেজ কি কাজের মাধ্যমে হয়েছে?
কাজী
কাজের মাধ্যমে না?
ও 2 লক্ষ টাকা কুট মেরে দিয়েছে,
এমনি এর ভিতরে কোনো উসল বা এরকম কোনো আলাপ টালাপ?
মানে আদায় আদায় কিছু।
আদায় হচ্ছে যে নাকফুল না 2000 টাকা এটা।
2000।
বিষয়টা যে না না কাবিন করছে এখানে করে সন্দেহ জাগতে পারে, ওই বিষয়টা একদিন।
আচ্ছা ওটা হরিপুর।
আলহামদুলিল্লাহ, আমরা এখন জামালপুর থেকে এসে আমাদের বাড়ির গন্তব্যে রওনা হয়েছি এবং আমাদের এখানে যে জরুরি বিষয়গুলো ছিল সবগুলোই কথাবার্তা হয়েছে।
গেলাম লিবার আর লই এলাম হইলে ঠিক আছে না?
ইটার বাটা আছে
ওই চালা দিয়ে
এই বিশাল ওই লুড আছে, মানে এটা হলো বাই লুড ট্রেন এই
এর লাগে ট্রেনের সুবিধা,
এই যে কি জিও দিয়ে আইছি।
ঠান্ডা দিলে তো লাগতো না,
ঠান্ডা গেলে
কারণ
অনেক
না আমার তো যাওয়ান লাগবো সেটা তো এনো।
হ্যাঁ
আমিও চট্টগ্রাম যাওয়া লাগবো তো।
হ্যাঁ আর
ইয়ে আছে না, এই ধনিয়া পাতা 1 কেজি 10 টাকা, আলু গোড়া হলো 20 টাকা, আর এই ফুলকপি হচ্ছে 5 টাকা।
জামালপুর, শেরপুর, বগুড়ার থেকে আছে না ফুলকপি, মানে পিস হিসাবে দুইটি একটা
1000 টাকা লাগবে।
আর পাম দেওয়া লাগবে।
পাম দেওয়া লাগবে না, তুমি তো তোর এই মুস্তা আনিলে তো
না, একটা বিষয় হলো আমরা তো পরবর্তী কোনো ভেদ নাই, না হাম চুরানির কোনো কারণ নাই।
তোরা চুরাইছ এরা কইতে না তোর
কোন দেশে আইছি আছে, দেশের কোনো স্টেশন আছে,
আমরা যারা বড় কি
কোনো কুল কিনারে নিয়ে আছে, কইতে কই আইছি একটা মানুষ ইচ্ছা করলে আইতারবো।
তো এতটুকুই বলবো, জামালপুরের সবার আপ্যায়ন খুবই ভালো লেগেছে, সবার আচার ব্যবহার খুবই ভালো লেগেছে এবং গ্রামের মানুষ হিসাবে খুবই ভালো এবং যদিও জামালপুরের এটা আপনার বেশিরভাগই ভাটি অঞ্চল যতটুকু দেখলাম, কিন্তু সবার মন মানসিকতা খুবই ভালো এবং খুবই আন্তরিক, খুবই মিশুক, যেটা শহরের মানুষের ভিতরে কখনোই দেখা যায় না। তার মধ্যে এখন আমাদের গ্রামগুলো শহরের মতো হয়ে গিয়েছে আস্তে আস্তে। তারপরেও এটাও একটি ভালো দিক, যেহেতু আপনার সবাই চায় সবাই সুন্দরভাবে চলার জন্য, আগের মধ্যে এখন কেউ নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা এখনও ফলো দেন নাই দ্রুত ফলো করে দিন।